আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো এবারও আমরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আমাদের এই চ্যানেলে। অবশ্যই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এখানে যারা আবেদন করবেন তারা অবশ্যই এই বেতন স্কেলগুলো সহ বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি অনুযায়ী আপনারা আবেদন করে নেবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলে সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনি পেয়ে যাবেন এবং যে কোনো এনজিও এনজিও সরকারি জব সহ বিভিন্ন ব্যাংক জব সহ এখানে বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং কিভাবে খুব সহজে আবেদন করতে হয়, কোন ওয়েবসাইটে গিয়ে অরিজিনাল নোটিশ দেখে আবেদন করবেন তা থাকবে আমাদের এই চ্যানেলে সব ধরনের ভিডিওতে। বন্ধুরা, চলে যাই আমাদের এই নোটিশে। নোটিশটি হচ্ছে বাংলাদেশ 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 শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র কেন্দ্র শিল্প মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে দেওয়া আছে শিল্প মন্ত্রণালয়ের পত্র নং এত স্মারক অনুযায়ী তারিখ পাঁচ দশ দুই হাজার পঁচিশের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে বিটেক এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদসমূহে অস্থায়ীভাবে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতা দিয়ে সহ পদের পাশে পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ কর্তৃক নাগরিক নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটি হচ্ছে আমি মার্ক করে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই ওয়েবসাইটে যারা যারা দেখতেছেন তো সেখানে গিয়ে আপনি অরিজিনাল নোটিশ পেয়ে যাবেন এবং আবেদনের ওয়েবসাইটটিও আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, পরবর্তীতে আপডেট হচ্ছে পদের নাম এক নম্বর দেওয়া আছে পদ সহকারী প্রকৌশলী mechanical I P mechatronics electrical and electronics. পদ সংখ্যা রয়েছে পাঁচটি, তিনটি, দুটি, একটি। যারা এই পদে আবেদন করবেন অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্র প্রকৌশল ও তড়িৎ প্রকৌশল ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, মাস্টার্স সায়েন্স ম্যাটেরিয়াল সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। যারা সহকারী প্রকৌশল আবেদন করবেন তাদের অবশ্যই এই সব শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বেতন স্কেল হবে নয় গ্রেডে, গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত এবং তৎসহ সরকারি নিয়ম নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে পাবেন। বন্ধুরা, যারা এই পদে আবেদন করবেন অবশ্যই এই নোটিশটা আপনি দেখে নেবেন। এখানে সম্পূর্ণ বিনা খরচে আপনি চাকরিটি পেতে পারবেন এবং আপনার মেধা অনুযায়ী আপনি চাকরিটা পাবেন। দ্বিতীয়ত আছে সহকারী পরিচালক নিবে একজন। সহকারী পরিচালক নেওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ প্রশাসনিক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই গ্রেডও হচ্ছে নয়।
বেতন একই স্কেলে থাকবে, আপনি সরকারি বিধি মোতাবেক সব ধরনের সুবিধা সব সুবিধা পাবেন। এবং তিন নম্বর হচ্ছে হিসাব রক্ষক অফিসার। কোনো বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান ও ফিন্যান্সের বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড নয় স্কেলে বেতন পাবেন, সরকারি সব ধরনের ভাতা পাবেন। বন্ধুরা, চার নম্বরে আছে sub assistant engineer. Sub assistant engineer পদ সংখ্যা রয়েছে অনেকগুলো। আপনারা মেকানিক্যাল আছে, ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রনিক্স আছে, মেকাট্রনিক্স আছে, অটোমোবাইল আছে। এখানে যারা যারা আবেদন করবেন অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান ও ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল হবে দশ গ্রেডে ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার পর্যন্ত এবং সরকারি সব ধরনের ভাতা সহ আপনি পেয়ে যাবেন। আর পাঁচ নম্বর আছে অডিটর। অডিটরে যারা আবেদন করবে একজন নেবে, আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাস্তব কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগ অনুযায়ী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড এগারো অনুযায়ী বারো বারো হাজার পঞ্চাশ থেকে তিরিশ হাজার থাকবে, সরকারি সব অনুদান পাবেন। বন্ধুরা, হিসাব রক্ষকে যারা আবেদন করবেন তাদের অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই বেতন স্কেল থাকবে ওনাদের হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত এবং সরকারি সব ভাতা পাবেন। প্রশাসনিক কর্মকর্তা যারা আবেদন করবেন তাদের পদ সংখ্যা রয়েছে দুটি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা কম্পিউটার কম্পিউটার অপারেটর আবেদন করবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখানকার সব ধরনের যারা এসএসসি পাস করবেন তাদের জন্য এখানে আবেদন করার সুবিধা রয়েছে এবং কিন্তু যোগ্যতা অনুযায়ী পদ সংখ্যা রয়েছে তিনটি। সরকারি প্রতিষ্ঠানিক প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা অনুযায়ী কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে এবং তফসিলের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল তেরো গ্রেড অনুযায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। তৎসহ সরকারি নিয়মে সব ধরনের ভাতা পাবেন। আর নিম্নমান সহকারী কাম কম্পিউটারে যারা আবেদন করবেন তাদের এসএসসি মান হলেই হবে। যারা এখানে আবেদন করবেন অবশ্যই কোনো এসএসসি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সবজি সহ চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাকে এখানে বেতন স্কেল হবে তেরো হাজার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং সরকারি সব ভাতা পাবেন। আর যারা এইসব পদে আবেদন করবেন তাদের অবশ্যই বেতন স্কেল জানা প্রয়োজন। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই ভালোবাসেন বা আমাদের এই চ্যানেলে বিস্তারিত জানতে চান, সব ধরনের জব নিউজ পাবেন এই চ্যানেলে। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই যে এখানে আবেদন যারা আবেদন করবেন তাদের আবেদনের নিয়মের শর্তাবলীও দিয়ে রেখেছে। যারা বাংলাদেশের নাগরিক তারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন এবং আঠারো বছর থেকে বত্রিশ বছর যারা তারা এখানে আবেদন করতে পারবেন। আবার নিচে তিন নম্বরে যে স্মারকে দেওয়া রয়েছে সেই স্মারকে আপনি সব ধরনের নিউজ পেয়ে যাবেন। এই স্মারকে গেলে আপনি গভর্নমেন্টের যে নোটিশটা রয়েছে নিয়োগের সেটা পেয়ে যাবেন।
তারপরে আপনার যারা আবেদন করবেন, আবেদন করার পরে যে নিয়মগুলো আপনাকে মানতে হবে সেই নিয়মগুলো আমি বলে দিচ্ছি খুব সহজে। অনলাইনে আবেদন পূরণের সংক্রান্ত শর্তাবলী হচ্ছে, আপনারা যাবেন এই ওয়েবসাইটে, ওয়েবসাইটে গেলে আপনারা এই নোটিশটা পেয়ে যাবেন এবং ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশনটাও পেয়ে যাবেন। অনলাইনে আবেদন পূরণের পরীক্ষায় ফি জমা দেওয়ার শুরুর তারিখ এগারো এগারো বা দুই হাজার পঁচিশ নয়টা থেকে। বন্ধুরা, কাল আজকে সকাল থেকে আবেদন শুরু হয়েছে, যারা যারা আবেদন করবেন পরবর্তীতে মেয়াদ থাকবে হচ্ছে বারোই দশই ডিসেম্বর পর্যন্ত। আবেদন শুরু, এটা হচ্ছে আবেদন শুরু আর আবেদন শেষ। যারা আবেদন করবেন অবশ্যই এখানে আবেদন করে নেবেন। অনলাইনে গেলে আমি শেষে আপনাদের ভিডিও শেষে আপনাকে দেখা দেখিয়ে দেবো এই ওয়েবসাইটে কীভাবে আবেদন করতে হয়। বন্ধুরা, যারা আবেদন করবেন তাদের অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে ইউজার আইডি পাবেন। ইউজার আইডির মাধ্যমে আপনার পদ অনুযায়ী আপনার নিম্নমানে কত টাকা ফি অ্যাপ্লিকেশন সহ দিতে হবে সম্পূর্ণ ডিটেলস এখানে। বন্ধুরা, যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পেমেন্ট সম্পূর্ণ করবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হবে। এবং এস এম এস এর মাধ্যমে যারা পেমেন্ট করবেন অবশ্যই B I T A C space লিখে ইউজার আইডি লিখে দেবেন এবং সেন্ড করবেন ষোলো দুইশো বাইশে, আর সাথে সাথে আপনার ফিটা কেটে নেবে অবশ্যই যে পদ অনুযায়ী এবং অ্যাপ্লিকেশন নেমে এই উল্লেখ করা থাকবে কত টাকা আপনার চার্জ আসবে, সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আপনাদের এই ওয়েবসাইটটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পূর্ণ করে নেবেন। ওয়েবসাইটটি হচ্ছে এটা। আপনার ওয়েবসাইটে অবশ্যই এখানে আসতে হবে। ওখানে আসে যে বিআইটিএ লেখ সার্কুলার লেখা আছে, কারিকুলাম সার্কুলার ক্লিক করবেন। সার্কুলার ক্লিক করার সাথে সাথে আপনাকে যে এখানে ক্লিক করে আপনার এই নোটিশটি ডাউনলোড করে নিতে হবে এবং দেখে দেখে নিতে হবে। আর যদি নোটিশ আপনার আগে থেকেই জানা থাকে তাহলে অবশ্যই নিচে যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি এগিয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে বাটনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনি যে পদে অ্যাপ্লিকেশন করতে আগ্রহী অবশ্যই সেই পদ ক্লিক করে আপনার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর নো দিয়ে সামনে বাটনে ক্লিক করবেন। নো আর সামনে বাটনে ক্লিক করে আপনার এই যে এখানে যে সব তথ্য চেয়েছে সেই সব তথ্যগুলো আপনার সম্পূর্ণভাবে আপনার ডিটেলস ওই আপনার পদ অনুযায়ী আপনার সম্পূর্ণ সার্কুলারগুলো। একটা জিনিস মাথায় রাখবেন, যে যে পদের জন্য চেয়েছে সে অবশ্যই এডুকেশন ফি সেই পদের জন্য। সর্বশেষ আপনাকে এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে সামনে এগিয়ে যেতে হবে এবং সাথে সাথে আপনি একটি ইউজার আইডি পেয়ে যাবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই চ্যানেলটি উপকার পেয়ে থাকলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন এবং আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে বা কে কোন জেলার নোটিশ পেতে চান বা জব সার্কুলার পেতে চান অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।